আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ব্যাংক প্রতিদিন ইউটিউব চ্যানেলে এই মুহূর্তে যারা একদমই নতুন আসছেন আপনাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ব্যাংকের যে সকল ভিডিও আছে প্রত্যেকটি ভিডিও আপনারা কিন্তু আমাদের এই চ্যানেলটিতে দেখতে পাবেন। তার ধারাবাহিকতা আজকে আমরা আলোচনা করব, আপনি জাতীয় সঞ্চয় অধিদপ্তরে বিভিন্ন জায়গা থেকে যদি সঞ্চয়পত্র ক্রয় করে থাকেন, এক লক্ষ টাকা সঞ্চয়পত্র যদি ক্রয় করে থাকেন তাহলে আপনি প্রত্যেক মাসে কত টাকা পাচ্ছেন আজকে প্রত্যেকটি বিষয় আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা জানেন যে সঞ্চয়পত্রে স্কিমের মধ্যে বিভিন্ন ধরনের ভাগ রয়েছে, যেমন পরিবার সঞ্চয়পত্র, তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র, বাংলাদেশ সঞ্চয়পত্র। তো সেই ক্ষেত্রে আজকে আমরা তিনটি সঞ্চয়পত্র নিয়ে আলোচনা করব এবং তিনটি সঞ্চয়পত্রে বর্তমানে আপনি যদি এক লক্ষ টাকা করে জমা রাখেন তাহলে প্রত্যেক মাসে কত টাকা পাবেন সে বিষয়টি আজকে আলোচনা করব। ওকে, আজকে যে ভিডিওটি দেখছেন এই ভিডিওটি আমাদের যে মূল টপিক সেটা হচ্ছে যে সঞ্চয়পত্র, এবং এটা কিন্তু আমরা জাতীয় সঞ্চয়পত্র ওয়েবসাইট থেকে আজকে প্রত্যেকটি বিষয় কালেকশন করে আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি। ওকে, তো আমরা চলে আসছি জাতীয় সঞ্চয়পত্র অধিদপ্তরে। এখানে যদি এসে আমরা প্রথমে দেখব যে পরিবার সঞ্চয়পত্রে তারা আমাদেরকে কি বলেছে বা কোথায় থেকে আমরা এই সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবো এবং এর মুনাফা কত সে বিষয়টি দেখব। আপনি যদি জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে পরিবার সঞ্চয়পত্র টাকা জমা রাখার চিন্তা ভাবনা করে থাকেন, আপনি এখানে যে টাকাগুলো দেখতে পাচ্ছেন এই অ্যামাউন্টে কিন্তু আপনি কিন্তু সঞ্চয়পত্রের টাকা জমা রাখতে পারবেন। পরিবার সঞ্চয়পত্রে দশ হাজার, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ এবং দশ লক্ষ টাকা পর্যন্ত আপনি সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবেন। সঞ্চয়পত্র আপনি কোথায় থেকে ক্রয় করতে পারবেন? জাতীয় সঞ্চয় ব্যুরো থেকে, বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন শাখা, সোনালী, অগ্রণী, রূপালী, বাণিজ্যিক ব্যাংকের বিভিন্ন শাখাসমূহ থেকে এবং ডাকঘর থেকে, পোস্ট অফিস বা ডাকঘর থেকে আপনি ক্রয় করতে পারবেন। এই সঞ্চয়পত্র আপনি সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত ক্রয় করতে পারবেন, তবে কেউ চাইলে এক বছর, দুই বছর, তিন বছর পর্যন্ত ক্রয় করতে পারবেন। তাহলে এই সঞ্চয়পত্রটি আপনি ক্রয় করার পরে এই সঞ্চয়পত্রটি আপনি কত পার্সেন্ট, যেহেতু আমরা আজকে এক লক্ষ টাকা পর্যন্ত আলোচনা করব, সেক্ষেত্রে আমরা এক লক্ষ টাকার এখানে যে পার্সেন্টেজগুলো আছে সে পার্সেন্টেজগুলো দেখে কিন্তু বের করে নিব যে প্রত্যেক মাসে পরিবার সঞ্চয়পত্র থেকে আপনি কত টাকা পাচ্ছেন। সেক্ষেত্রে আপনি যদি এখানে দেখেন জাতীয় সঞ্চয় অধিদপ্তর পরিবার সঞ্চয়পত্র পাঁচ বছর মেয়াদি আপনি যদি ক্রয় করে থাকেন, মুনাফার হার প্রতি মাসে আমরা কালেকশন করেছি বারো দশমিক পঞ্চাশ পার্সেন্ট, যেটা আপনাদেরকে দেখিয়েছি আমরা কোথায় থেকে পেয়েছি। এখান থেকে কিন্তু আপনার উৎসে করটি বাদ যাবে পাঁচ পার্সেন্ট। আপনি প্রত্যেক মাসে কিন্তু প্রায় নয়শো নব্বই টাকা করে মুনাফা পাবেন। যদি এই পার্সেন্টেজটা কিন্তু যদি স্থায়ী থাকে সেক্ষেত্রে আপনি মাসিক মুনাফা নয়শো নব্বই টাকা পাবেন উৎসে কর বাদ দিয়ে। আর মেয়াদ শেষে মোট যদি আপনি মেয়াদ শেষে তুলতে চান সেই ক্ষেত্রে আপনি পাঁচ বছর পরে উনষাট হাজার তিনশো পঁচাত্তর টাকা। এখানে যে অ্যামাউন্টগুলো বলছি এগুলো কিন্তু এক লক্ষ টাকার বিপরীতে আপনি পাবেন। তাহলে এক লক্ষ টাকা আপনি যদি পরিবার সঞ্চয়পত্র থেকে পাঁচ বছর মেয়াদী সঞ্চয়পত্রটি ক্রয় করে থাকেন, আপনি প্রত্যেক মাসে কিন্তু নয়শো নব্বই টাকা করে মুনাফা পাবেন। এবার আমরা দেখব যে জাতীয় সঞ্চয়পত্রের অধিদপ্তর আপনি যদি তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু একই নিয়মে আপনি এখানে অ্যামাউন্টগুলো দেখতে পাচ্ছেন এবং আপনি কোথায় থেকে ক্রয় করতে পারবেন সেটাও এখানে বলা আছে, কোথায় থেকে ক্রয় করতে পারবেন। আর সর্বোচ্চ মেয়াদ হচ্ছে তিন বছর পর্যন্ত। জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে বা আপনি বিভিন্ন বাংলাদেশ ব্যাংকের বিভিন্ন শাখা থেকে তিন বছরের জন্য আপনি তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবেন। এটা চাইলে বাংলাদেশের সকল নাগরিক ক্রয় করতে পারবে এবং এই এই সঞ্চয়পত্রটি সর্বোচ্চ তিন বছর মেয়াদি আপনি করতে পারবেন। তো যাই হোক, আপনি যদি সর্বোচ্চ তিন বছর মেয়াদি সঞ্চয়পত্রটি ক্রয় করে থাকেন, এখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা মুনাফা দিচ্ছে বারো দশমিক তিরিশ পার্সেন্ট। এখন আমরা দেখব যে তিন মাস অন্তর মুনাফাভিত্তিক যদি সঞ্চয়পত্রটি এক লক্ষ টাকার বিপরীতে রাখেন, সেক্ষেত্রে আমরা কত পার্সেন্ট বা কত টাকা পাবো সে বিষয়টি দেখাচ্ছি। ওকে, এখানে যদি আমরা দেখি যে তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র তিন বছর মেয়াদি, আমরা একটু আগে বলেছিলাম যে তারা মুনাফা দিচ্ছে বারো দশমিক তিরিশ পার্সেন্ট। তো মুনাফার হার প্রতি বছর বারো দশমিক তিরিশ পার্সেন্ট এবং উৎসে কর পাঁচ পার্সেন্ট কিন্তু বাদ দিতে হবে। তাহলে আপনি এক লক্ষ টাকা যদি তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র তিন বছরের জন্য ক্রয় করেন, তাহলে প্রত্যেক তিন মাস অন্তর আপনি মুনাফা প্রায় দুই হাজার নয়শো একুশ টাকা করে পাবেন। আর মেয়াদ শেষ মানে তিন বছর শেষে যদি আপনি লাভগুলো উত্তোলন করে থাকেন, সেক্ষেত্রে আপনি একসাথে পঁয়ত্রিশ হাজার পঞ্চান্ন টাকা পাচ্ছেন। এটা হচ্ছে তিন মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র তিন বছর মেয়াদি এক লক্ষ টাকার বিপরীতে আপনি কিন্তু এই মুনাফাগুলো পাবেন। এবার আমরা দেখব জাতীয় সঞ্চয় অধিদপ্তরে আপনি যদি পেনশনার সঞ্চয়পত্রটি ক্রয় করে থাকেন, এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে হচ্ছে অ্যামাউন্টগুলো দেওয়া আছে, আপনি কত টাকা পর্যন্ত একজন ব্যক্তি ক্রয় করতে পারবে আর কোথায় থেকে পাওয়া যাবে সেটাও দেওয়া আছে এখানে। এবার আমরা দেখব যে এই সঞ্চয়পত্রটির মেয়াদ হচ্ছে পাঁচ বছর। আপনি যদি পেনশনার সঞ্চয়পত্রটি ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে এটা কিন্তু সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত রাখতে পারবেন। যদি কেউ চায় সেক্ষেত্রে কেউ প্রথম বছর মানে এক বছর, দুই বছর, তিন বছর এইভাবে আলাদা করে ক্রয় করতে পারবেন। আমরা আজকে পাঁচ বছর পর্যন্তই দেখাবো। আমরা যদি এখানে দেখি পেনশনার সঞ্চয়পত্রটি পাঁচ বছরের জন্য আপনি রাখলে বারো দশমিক পঞ্চান্ন পার্সেন্ট করে তারা মুনাফা দিচ্ছে। এখন এই মুনাফার ভিত্তিতে বা এই পার্সেন্টেজের ভিত্তিতে আপনি কত টাকা পাচ্ছেন প্রত্যেক মাসে সে বিষয়টি দেখাচ্ছি। ওকে, আপনি যদি এখানে খেয়াল করে থাকেন পেনশনার সঞ্চয়পত্র পাঁচ বছর মেয়াদি, এখানে মুনাফার হার প্রতি বছর বারো দশমিক পঞ্চান্ন পার্সেন্ট করে তারা ঘোষণা দিয়েছে জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে। উৎসে কর হচ্ছে পাঁচ পার্সেন্ট বাদ দিতে হবে আপনাকে। এখন আপনি যদি পেনশনার সঞ্চয়পত্রে এক লক্ষ টাকা পাঁচ বছর মেয়াদি জমা রাখেন, আপনি প্রত্যেক মাসে কিন্তু নয়শো চুরানব্বই টাকা করে লাভ পাবেন। মেয়াদ শেষে আপনি মুনাফা পাবেন উনষাট হাজার ছয়শো বারো টাকা। তার মানে হচ্ছে আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন পেনশনার সঞ্চয়পত্রে পাঁচ বছরের জন্য, আপনি প্রত্যেক মাসে চাইলে উত্তোলন করতে পারবেন নয়শো চুরানব্বই টাকা করে। আর যদি আপনি মেয়াদ শেষ পর্যন্ত অপেক্ষা করেন, তাহলে মেয়াদ শেষে আপনি উনষাট হাজার ছয়শো বারো টাকা পাবেন, মানে পাঁচ বছর পরে এক লক্ষ টাকার বিপরীতে উনষাট হাজার ছয়শো বারো টাকা পাবেন।
এই সঞ্চয়পত্রটি কারা ক্রয় করতে পারবে এখানে কিন্তু ডিটেলসটি দেওয়া আছে। এখন এই সঞ্চয়পত্রটি যারা ক্রয় করতে পারবে সেটা হচ্ছে অবসরপ্রাপ্ত সরকারি, আধা সরকারি কি বা স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারী, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত মাননীয় বিচারপতিগণ, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য বা মৃত চাকরিজীবীদের পারিবারিক পেনশন সুবিধাভোগী স্বামী স্ত্রী সন্তান, এরা কিন্তু এই সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবে। আর এই সঞ্চয়পত্রটি প্রাপ্ত ও এখানে যদি দেখেন সেটা হচ্ছে যে ভবিষ্যৎ তহবিল অর্থ চূড়ান্ত মিলিয়ে একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত রাখতে পারবে। আর অন্য অন্য সুবিধা ক্ষেত্রে যদি দেখি সেটা হচ্ছে মুনাফা প্রত্যেক মাসে দিয়ে দেওয়া হবে, নমিনি নিয়োগ করতে পারবে এই সঞ্চয়পত্রে। আর সঞ্চয়পত্রে ক্রেতার যদি মৃত্যু হয়ে থাকে সেক্ষেত্রে পরবর্তীতে নমিনি মেয়াদ উত্তীর্ণের পরে সেই সঞ্চয়পত্র নগদায়ন করতে পারবে এবং হচ্ছে মুনাফা নিতে পারবে। তো এটা হচ্ছে পেনশনার সঞ্চয়পত্রের বিস্তারিত। তো আজকে আমরা যে বিষয়টি আলোচনা করেছি সেটা হচ্ছে জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে তাদের যে তিনটি স্কিম আছে, তাদের অনেকগুলো স্কিম আছে। এখানে যদি দেখেন এখানে কিন্তু অনেকগুলো স্কিম আছে, আমরা মাত্র তিনটি স্কিম নিয়ে আলোচনা করেছি। তো এখানে অনেকগুলো স্কিমের মধ্যে মাত্র তিনটি স্কিম নিয়ে আলোচনা করেছি। পরবর্তীতে আমরা আরও বিস্তারিত বিষয়গুলো আলোচনা করব। তো আপনি কত টাকা সঞ্চয়পত্রে রাখতে চাচ্ছেন আমাদেরকে কমেন্ট করে জানালে আমরা প্রত্যেকটি বিষয় আপনাদেরকে বিস্তারিত জানাতে পারবো কমেন্ট বক্সে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।